সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তির লটারির রেজাল্ট সবার আগে কোন ওয়েবসাইটে দেখা যাবে এবং মূলত কয়টা থেকে মূলত এই রেজাল্টটা দেখা যাবে পুরো বিষয়টা জানিয়ে দেবো। কোন ওয়েবসাইটগুলোতে সমস্যা করবে এবং কোন ওয়েবসাইটগুলোতে কোনো সমস্যা ছাড়াই সবার আগে রেজাল্ট দেখা যাবে, প্রতিটা বিষয় বলে দেবো। তো প্রথমে বলে দিই, আমাদেরকে কিন্তু গুগলে এসে GSA Teletalk লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটে পাবো সরকারি বেসরকারি বিদ্যালয় সমূহ ভর্তি, এটার উপর ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম চলে আসবে। এখানে ফলাফল অনুসন্ধান অপশনে ক্লিক করে আমাদের কিন্তু এখানে আমাদের একটা ইউজার আইডি ছিল, অর্থাৎ আমাদের কিন্তু আবেদনের সময় একটা ইউজার আইডি ছিল, ওখানে GSA বলে GB বলে যে ইউজার আইডিটা ছিল, সেই ইউজার আইডি যেটা উপরে রয়েছে ওইটা দিয়ে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলে আমাদের সামনে এরকম রেজাল্ট শো করবে। এখানে আমাদের ইউজার আইডি থাকবে, স্টুডেন্টের নাম থাকবে, স্টুডেন্ট কোন ক্লাসে, কোন স্কুলে কোন ক্লাসে সিলেক্ট হয়েছে, প্রতিটা কিছু এখানে উল্লেখ থাকবে এভাবে। অর্থাৎ আমাদের এখানে যে ফলাফল অনুসন্ধান অপশন রয়েছে সরকারি, ফলাফল অনুসন্ধান রয়েছে বেসরকারি। যদি সরকারিতে আবেদন করে সরকারিতে ক্লিক করবে, বেসরকারিতে করলে বেসরকারিতে এভাবে ক্লিক করে আলাদা আলাদাভাবে রেজাল্ট দেখতে পারবে। অর্থাৎ সরকারিতে ক্লিক করার পরে এখানে থাকবে এরকম লটারি রেজাল্ট কিন্তু তিনটা থাকে, একটা হলো ফার্স্ট রেজাল্ট লিস্ট হয়, একটা হলো ওয়েটিং লিস্ট, একটা হলো সেকেন্ড ওয়েটিং লিস্ট। তো ফার্স্ট রেজাল্টে আমরা ক্লিক করে দেখবো প্রথমে। এখানে আমাদের আসার পরে কিন্তু যে লটারি ফলাফল ফার্স্ট রেজাল্ট লিস্ট লিখে এখানে আমাদের ইউজার আইডি যেটা ছিল, অর্থাৎ ইউজার আইডি যেটা উপরে রয়েছে আমাদের আবেদন ফর্মের, সেই ইউজার আইডি দিয়ে সাবমিট করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম রেজাল্ট শো করে দেবে। যদি আমরা ফার্স্ট রেজাল্ট লিস্টে না পাই তাহলে আমরা ফার্স্ট ওয়েটিং লিস্ট চেক করবো, সেকেন্ড ওয়েটিং লিস্ট চেক করবো। এভাবে যদি সিলেক্ট করি এভাবে ওয়েটিং লিস্টে আমাদের সেম ভাবে কিন্তু সিলেক্ট করলে এখানে আমাদের ওয়েটিং লিস্টও কিন্তু এভাবে তো রেজাল্ট দেখা যাবে। তো এভাবে রেজাল্ট দেখা যাবে ওয়েটিং লিস্টেরও কিন্তু সেম ভাবে। তো বলে দিই বেসরকারি তো কিন্তু সেম ভাবে দেখা যাবে। বেসরকারি ভর্তি আবেদনে এখানে ফলাফল কিন্তু এখানে ওই প্রথমভাবে সাবমিট করার পরে হয়তো এখানে আমাদের first result list, second wait, বেসরকারি বিদ্যালয় কিন্তু ফার্স্ট রেজাল্ট লিস্ট হতে পারে, ফার্স্ট ওয়েটিং লিস্ট এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট থাকবে। এখান থেকে আমরা কিন্তু সেই একইভাবে কিন্তু আমাদের রেজাল্টটা দেখতে পারবো। স্কুলে ভর্তি 2026-এ রেজাল্ট কখন দেখা যাবে, অর্থাৎ লটারি অনুষ্ঠান কিন্তু শুরু হবে 11 ডিসেম্বর সকাল 10টা থেকে, কিন্তু ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে 12টার পর থেকে, কারণ তারা লটারিটা করবে, এরপরে এটা সার্ভারে দিতে কিছুটা সময় লাগবে। তো 12টার পর থেকে রেজাল্ট দেখা যাবে। আর আমাদের চ্যানেলে সবার আগে জানিয়ে দেওয়া হবে কিভাবে সবার আগে কিভাবে ভর্তি হতে হবে, যাবতীয় কিছু থেকে ভিডিও থাকবে আমার চ্যানেল নিয়মিত, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি বেশি বেশি করে অন্যদেরকে শেয়ার করে দিন যাতে অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।